চলে আসুন উজির সাহেব, চলে আসুন উজির সাহেব, উজির সাহেব,
আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে হয়?
আপনার কোনো কিছু খেতে ইচ্ছা হয়?
না না ভাই ঘাতক, খাবারে খাবারের স্বাদ যে আমার মিটে গেছে ঘাতক। আমার আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করে না ঘাতক।
উজির সাহেব, আপনি কি কাউকে দেখতে ইচ্ছা হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই ঘাতক, একজন একজনকে দেখতে আমার বড় ইচ্ছে হয়, কিন্তু কিন্তু সেই পাখলি যদি এখানে চলে আসে তাহলে তাহলে তোমার বাদশার আদেশ যে তুমি পালন করতে পারবে না রে ঘাতক, পারবে না। তার চেয়ে ভালো, তার চেয়ে ভালো ঘাতক তুমি তুমি আমাকে হত্যা করো ঘাতক, তুমি আমাকে হত্যা করো, হত্যা করো।
মৃত্যুর জন্য তৈরি হয়ে যান উজির সাহেব।
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো না পিতারে শুনো জল্লাদ, জল্লাদ।
চলে যা, তুই চলে যা, তুই চলে যা, আমাকে হত্যা করো ঘাতক, আমাকে হত্যা করো।
আগে মারো আমার জল্লাদ গো, ও জল্লাদ তারে মারো পিতারে শোনো জল্লাদ, জল্লাদ।
ওই হতভাগী, তুই চলে যা, হতভাগী, তুই চলে যা, আমাকে হত্যা করো ঘাতক, আমাকে হত্যা করো।
আমি যাব না, আমি যাব না।
তুমি আমার ধর্মের ভাই গো, ও জল্লাদ ধর্মের কাজ করো গো, শোনো জল্লাদ। না পিতা, আমি একা যাব না, যেতে হয় এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে আপনাকে নিয়ে চলে যাব।
তুই চলে যা তোমাকে, তুই চলে যা তোমাকে, তুই এখান থেকে চলে যা তোমাকে।
কোথায় পালাবে বালিকা? পালানোর রাস্তা যে একেবারে বন্ধ। জল্লাদ, তুমি তোমার কাজ এই মুহূর্তে সমাধান করো।
শুনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ বলি না রে গো, শুনে বাদশাহ বাদশাহ।
উজির সাহেব,
জল্লাদ, এখনো তুমি দাঁড়িয়ে রয়েছো। জল্লাদ, এই মুহূর্তে
উজির সাহেব, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
তুই সরে যা তোমাকে, তুই সরে যা।
কি অপরাধ করেছে পিতা গো, ও হুজুর, তাই বলে না মারে গো, শুনি বাদশাহ বাদশাহ।
ওরে অতবাগিনী, বৃথা কান্নাকাটি করিস না তোমাকে।
জল্লাদ, এখনো তুমি দাঁড়িয়ে রয়েছো। জল্লাদ, এই মুহূর্তে হত্যা করো।
উজির সাহেব, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মতি পিতরে শুনে বাদশাহ বাদশাহ।
জল্লাদ, তুমি এখনো দাঁড়িয়ে রয়েছো। জল্লাদ, আমি তোমাকে বলছি এই মুহূর্তে হত্যা করো।
উজির সাহেব, মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও।
শোনো মা রুপবান, তোমাকে তোমার পিতাকে আমি মুক্ত করতে পারি শুধুমাত্র একটি শর্ত।
বলুন হুজুর, আপনার কি শর্ত আপনি বলুন,
মা রুপবান, তুমি কি রাখবে? তুমি কি রাখবে আমার একটি শর্ত?
বলুন না।
মাগো, তুমি যদি আমার বারো দিনের পুত্র রহিমের সঙ্গে বিবাহ বসতে রাজি হও, তাহলে আমি তোমার পিতাকে মুক্ত করে দেব।
না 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 না, তুই কিছুতেই রাজি হচ্ছি মা, তুই কিছুতেই রাজি হচ্ছি।
রাজি? রাজি হও মা, তুমি রাজি?
আমি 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 আমার
তুমি রাজি মা? তুমি রাজি?
আমি আপনার প্রস্তাবে রাজি।
জল্লাদ, উজির সাহেবের হাতের বন্ধন খুলে দাও জল্লাদ। জল্লাদ, তুমি এখান থেকে চলে যাও। ভাই উজির, কান্নাকাটি করে কি হবে ভাই, যা হবার তাই হয়ে গেল। এখন চলুন মনের আনন্দে আমরা বিয়ের আয়োজন করি।
আব্বা হুজুর,
আনন্দ আনন্দ।
আব্বা হুজুর, আপনি কাঁদছেন কেন? কাঁদবেন না, আমার কপালে যা আছে তাই হয়তো হয়ে গেছে, এই হয়তো আমার কপালে লেখা ছিল, আমি তো কাঁদছি না। চলুন মনের আনন্দে হাসতে হাসতে বিয়ের পিঁড়িতে আমি বসবো, আমার কোনো কষ্ট নেই। বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি।
কি সর্বনাশ করলে অতবার, তুই কি সর্বনাশ করলে?
ভক্তের অধীন আছো রে তুমি, সর্ব মতে জানে। ভক্তের অধীন আছো রে তুমি, সর্ব লোকে জানে। কোন দোষে দারুণ বিধি, এত জ্বালা দিল রে, কোন মেয়েতে নাই কালী রে। আব্বাজি, আমার জীবনটা
কি করলে তুই? আমার তুচ্ছ প্রাণের বিনিময়ে তোর এই ফুলের মতো জীবনটাকে উৎসর্গ করে দিলি। একই করলে তুই বল, একই করলে?
যেদিকেতে যাই রে আমি, কেউ রে না দেখি, যেদিকেতে তাকাই রে আমি, কেউ রে না পাই। সঙ্গের সাথী ছিল যারা, সবাই গেল ছেড়ে রে, কোনো মেয়েতে নাই। আপন ভাইবা যাহারে গো ধরি, সে দে মাথায় বাড়ি। আপন ভাইবা যাহারে গো ধরি, সে দে মাথায় বাড়ি। কোন দেশেতে দারুণ বিধি এত জ্বালা দিল রে, কোন মেয়েতে নাই কালী রে।